কেমন খেতে হয়েছে ভাইয়া? সেই স্বাদ। সুন্দর করে বলো তো, সেই স্বাদ।
আমি আজকে চলে আসলাম রাজশাহীর বিখ্যাত পদ্মার পাড়ে। রাস্তার পাশেই দেখলাম একটি ফুড কার্ট, আর ফুড কার্টে আলুর চিপস তৈরি হচ্ছিল। দেখে লোভ সামলাতে পারলাম না, তাই চলে আসলাম যে ভালোভাবে দেখি আলুর চিপস কিভাবে তৈরি হয়। মাত্র 30 টাকায় এত বড় একটা আলুর চিপস পাওয়া যাবে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। চলুন দেখে আসি কিভাবে এই আলুর চিপসটি তৈরি করতে হয়। ওরে বাবা, মাত্র 30 টাকায় এত বড় একটা আলুর চিপস পেয়ে গেলাম। টমেটোর সস আর মশলার কম্বিনেশনে অসাধারণ লাগছিল দেখতে, খেতেও যেমন টেস্টি, দেখতেও ঠিক লোভনীয়। চলে আসুন আজই পদ্মার পাড়ে আপনিও।